সেম শাস্তি চাই আমি। আমি ফাঁসি চাই, ওদের ফাঁসি।
একজন প্রবাসীকে মাথায় আঘাত করে খুন করা হয়েছে, আর সে প্রবাসীকে দাফন করা হবে ঠিক এই খাটে লাশটা নিয়ে। যে প্রবাসীকে খুন করা হয়েছে তার নাম হচ্ছে সোহেল। মাত্র বিয়ে করেছে, 7টা মাস হয়েছে। সোহেলের অপরাধ কি জানেন? এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে সোহেলের ঘর, আর এখানে একটি ঘরের পরে রয়েছে পার্শ্ববর্তী সোহেলের চাচাতো ভাইয়ের ঘর। সোহেলের চাচাতো ভাইয়ের নাম হচ্ছে বাহাদুর। বাহাদুর একটি মেয়েকে বিয়ে করে, যার নাম হচ্ছে লিজা। লিজার 3 বছর বয়সী একটি কন্যা সন্তান আছে। সে লিজাকে বিয়ের পর থেকেই সে বাহাদুর এবং বাহাদুরের বড় ভাইয়ের স্ত্রী, বাহাদুরের বোনেরা প্রায় সময় নির্যাতন করত। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে বাহাদুরের ঘর। ঠিক 26শে জুলাই শুক্রবার 3:30টার দিকে এই ঘরে লিজাকে বেধড়ক মারধর করছে। মারধর করার মধ্যে একজন অলরেডি এখানে আমার সামনেও দেখতে পাচ্ছেন, ওই যে একজন মহিলা এখানেও বসে আছে। এরা মিলে সে লিজাকে পিটাচ্ছিল। লিজার কান্না শুনতে পেয়ে ওই পাশের ঘর থেকে সোহেল দৌড়ে আসে, কারণ এখানে সবাই হইচই করছে যে লিজাকে তার শ্বশুর পক্ষের লোকেরা মেরে ফেলছে। সে লিজাকে উদ্ধার করে এখানে নিয়ে যাওয়ার সময় সে সোহেলকে মাথায় পিঠে বেধড়ক আঘাত করা হয়েছে। অভিযোগ করা হচ্ছে বাহাদুর, বাহাদুরের বড় ভাই তাহের মিয়ার পুত্র আরফান এবং এই যে বাহাদুরের এই বোনসহ পলাতক আরো দুই তিনজন বোনে মিলে সে সোহেলকে পিটিয়েছে। ঘটনাটি ঘটেছে 26শে জুলাই, আর ঠিক এর 2 দিন পর রবিবার দিবাগত রাত 9টা বাজে সে সোহেলের মৃত্যু হয়েছে। সোহেলের 7 মাসের স্ত্রী এই ঘটনার বিচার দাবি করেছে। খুদ বাহাদুর তার স্ত্রী লিজা বিচার চেয়েছে।
ওই দিন আমার আন্টিরা আসছিল, এর আগের দিন প্রথম ননদদের সাথে ঝগড়া হয়েছিল কিছু বিষয় নিয়ে আর কি। তারপর আমার আন্টিরা এর পরের দিন এসে সব ঠিকঠাক করে দিয়ে গেছিল। 4টার দিকে আন্টিরা বের হয়েছে, আন্টি আর ভাইয়া। যাওয়ার কিছুক্ষণ পরে এরা আমাকে মারধর করতেছে, ননস আর আমার স্বামী আর শাশুড়িরা মিলে সবাই মারধর করতে করতে আমার জাল কি করছে, দরজা অফ করে দিচ্ছে। দরজা অফ করার সময় আমি চিল্লাচিল্লি করছিলাম, সোহেল ভাইয়া গিয়ে দরজা ধাক্কা দিয়ে গিয়ে আমাকে বাঁচাতে যাচ্ছিল, তখন ওর উপর হামলা করছিল সবাই মিলে।
এখন যে হামলা করেছে উনি কে?
ওখানে আমার ননসরা ওর উপর হামলা করছিল, সবাই করছিল ওখানে।
আর কে কে করেছে?
এরপর কি করছে, বাইর হয়ে যাওয়ার পর এখানে কি করছে, এসে আমার ভাসুরের ছেলে আরফান ওখানে কি করছে, ওকে ঘুষি মেরে দিছে কাঁধের মধ্যে। এরপরে দৌড়ে এখানে আসছে, আমার স্বামী কি করছে, পেটের মধ্যে লাথি মারছে। এতটুকু আমি দেখছিলাম।
আর যাকে দেখতে পাচ্ছেন তিনি সে হতভাগ্য, মাত্র 7 মাস হয়েছে বিয়ের বয়স, সোমাইয়া আক্তার প্রবাসী সোহেলকে বিয়ে করেছে, আর সেই গৃহবধূ আজকে বিধবা হয়েছে।
আমরা দুপুরে ভাত খেয়ে শুতে গেছি, এতটুকু ও বাঁচা বাঁচা বলতেছে, আমার স্বামী দৌড়াই ওখানে গেছে। তারপরে ও দৌড়ে বের হয়ে আমাদের ঘরে আসছে। আরফান নামের একটি ছেলে আর ওর স্বামী বাহাদুর মিলে এখানে এসে আমার স্বামীকে যেভাবে মারধর করতেছে, গেটে বেড়ে মারতেছে, গলা চাপে ধরছে, পেট বেড়ায় ঘুষি দিচ্ছে। আমাকেও মারছে ওরা, আমাকেও মারছে। আমার স্বামী এতটুকু হাঁটে একটু রুমে গিয়ে এতটুকু পড়ে গেছে।
কি চান এই ঘটনায় আপনি?
আমি আমার স্বামী যেরকম আছে আমিও চাই ওরা ওরকম হোক। সেম শাস্তি চাই আমি, সেম শাস্তি চাই আমি। আমার স্বামী যেরকম আছে আমিও চাই ওদের এরকম। আমি ফাঁসি চাই, ওদের ফাঁসি, ফাঁসি চাই।
আজকে আপনাকে বাঁচাতে যখন যায় তখন আপনার স্বামী এবং আপনার স্বামীর বড় ভাইয়ের ছেলে এই সোহেলকে পিটিয়েছে এবং তাদের অভিযোগ হচ্ছে মেরেছে। এই ঘটনায় আপনি কি চান?
আমি সুস্থ বিচার চাই ওটার। ওরা যেভাবে ইয়ে করছে এভাবে ওরা শাস্তি পাক। আমি চাই না ওই সংসার আবার করব।
এখানে কিন্তু আপনার স্বামীকেও দোষারোপ করা হচ্ছে, আপনি আপনার স্বামীর কি চান?
আমি সুস্থ বিচার চাই, ওনারও বিচার চাই।
আপনাকে কি তারা নির্যাতন করতো প্রায় সময়?
হ্যাঁ, প্রায় সময় নির্যাতন করতো। আমার ভাইরা সবাই মিলে বুঝিয়ে যাইতো, মনে করছে ঠিক হয়ে যাবে। না, এরা কখনো ঠিক হয় না, ওরা এভাবে অত্যাচার করে যাচ্ছে।
এটা যতটুকু করেছে ওরা পরিকল্পনাভাবে একটা এটা প্রথম থেকে সাজানো রয়েছিল। সকালবেলা আমি যাইয়া দুই তিনবার ডাকও দিছি, যখন ওখানে ঝগড়া করতেছে ওরা বোন টোন সবাই মিলে ননন টনন সবাই ডাকে নিয়ে এসে ওরা মারবার জন্য। আমি প্রায় সময় ওরা যাই দুইবার ডাক দিয়ে আসি যে এরকম করো না, শুক্রবারের দিন ওর মায়ের না ফুসালে ওর মায়ের দিয়ে দাও। তারপরেও আমি নামাজ কালাম পড়ে এসে দোকানের দিকে গেছি, এর ভিতরে ওর ভাই আইছিল, ভাই এসে ভাইয়ে বুঝে টুজে দিছে। তারপর ওর ভাই রাস্তা যেতে পারে নাই, মানে মেইন রোডে উঠতে পারে নাই, এর ভিতরে এরা মারপিট শুরু করে দিছে। আমি সুস্থ বিচার চাই একদম।
কার কার বিচার চান?
আমি যারা যারা এসব জড়িত সবার বিচার চাই। দূর আরফান এরা।
আপনার বোন বলছে আপনার বোনকে নাকি আপনার বোনের হাজবেন্ড নির্যাতন করতো, আবার সে বাহাদুরে নাকি এই সোহেলকে পিটিয়েছে এবং তার মৃত্যু হয়েছে। তো আপনি এই ঘটনায় কি চান একটু বলবেন?
আমি এটার সঠিক তদন্ত পক্ষে এবং মূল্যায়ন বিচার চাই।
বিচার মানে কার বিচার চান?
আমি এটার সাথে যারা যারা জড়িত সবার বিচার চাচ্ছি।
আপনার বোন এখানে কি সুখে ছিল না কি অবস্থা, কি জানতেন?
এটা তো প্রায় সময় করতো এবং প্রতি মাসে প্রায় সময় এটা এনারা জানাতো, আর ওই আমরা এসে বোঝানোর চেষ্টা করতাম, যেহেতু বোন একটা দিয়েছি তো সংসার করার জন্য বোঝাই চেষ্টা করছি সংসারটা চালিয়ে যাওয়ার জন্য, যেহেতু একটা বাচ্চা আছে, হুট করে জীবনটাকে এভাবে ছেড়ে দিতে চায় নাই আর কি। এখন যে এই ঘটনাটা আসলে।
আপনার বোনকে কি কোনো মারধর করা হতো?
যে প্রায় সময় মারধর করাতো।
কারা মারধর করতো?
এটা প্রথম দিকে জানা গেছিল বোনের কাছ থেকে যতটুকু জেনেছি, প্রথমে প্রথমে জামাই করতো, কিন্তু পরবর্তীতে দেখা গেছে এটা ওই নন্নস এবং শাশুড়িও করতো।
বড় ভাইয়ের স্ত্রীও কি করতো?
বড় ভাইয়ের স্ত্রী বেশিরভাগ সময় মানসিক নির্যাতন করতো।
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাটহাজারী উপজেলার মির্জাপুর ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ড বাসামিয়া সওদাগর বাড়ির মরহুম মোহাম্মদ আলীর ছোট পুত্র সোহেলকে গত শুক্রবার 26শে জুলাই বিকাল 3:30টার দিকে সে যখন শুনতে পায়, আমার সামনে একটু আগে যারা বক্তব্য দিয়েছেন, আপনারা শুনেছেন যে বাহাদুরের স্ত্রী লিজাকে নাকি বাহাদুর এবং তার বোনেরা নির্যাতন করত, সেদিনও কিন্তু নির্যাতন করছিল সে লিজাকে। এবং লিজার কান্নাকাটির শব্দ শুনতে পেয়ে এই ঘর থেকে সোহেল বের হয়। বের হয়ে পাশেই ঘর, সেখানে লিজার ঘর আছে, সেখান থেকে লিজাকে উদ্ধার করতে যায়। এ সময় বাহাদুরের বড় ভাই তাহের মিয়ার ছেলে আরফান এবং বাহাদুরের বোনেরা মিলে সে সোহেলকে পিটুনি দেয় এবং সোহেল এরপরে ঘরে যায়। ঘরে যাওয়ার পরে সে মাটিতে লুটিয়ে পড়ে, অনেকবার বমি করে। অবস্থার অবনতি হলে তাকে নিয়ে যাওয়া হয় সরকারহাটস্থ গনি হসপিটালে, সেখান থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে অবস্থার অবনতি ঘটলে তাকে ট্রিটমেন্ট হসপিটালের আইসিইউতে প্রেরণ করা হয়। সর্বশেষ গতকালকে সেই প্রবাসী সোহেল মৃত্যুর কোলে ঢলে পড়ে। আজকে সকালে সেই প্রবাসী সোহেলের পোস্টমর্টেম হয়েছে, নামাজে জানাজা অনুষ্ঠিত হবে, তাকে দাফন করা হবে এবং এই ঘটনায় জড়িত ব্যক্তিদের শাস্তি দাবি করেছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বাহাদুরের একজন বোন আছে, একটু জানতে চাই, আপনার ভাই বাহাদুর বা আপনার ভাইয়ের ছেলে তাহের মিয়ার ছেলে আরফান বা আপনাদেরকেও দোষারোপ করা হচ্ছে, আপনারা নাকি মারধর করেন প্রায় সময় লিজাকে এবং ওই দিন নাকি সোহেল মিয়াকে মারধর করেছেন। আপনি কি দেখেছেন, কি জেনেছেন, একটু বলবেন।
আঁরা জামাই বউ রুমত গেইয়ে, রুমত গিয়ে আঁই তো আঁরা তেড়ে বই থাকি, আঁরার হনো দরহার আছে না সাহেবের। এদ্দুর রুমত গেইয়ে কেন বউয়ে মোবাইল আবার বাড়াবাড়ি গইজ্জে ফানলার, বউরে চোয়ার উগ্গা দিয়ে মনে হয়, আঁই এনে বাস্তব ইয়ান ন দে, বুইজ্জো না? এদ্দুর মধ্যে দেই দি চিক্কর মাইজ্জের, হনে চিক্কর মাইজ্জে, আঁর ভাইয়র বউ না আঁর ভাইয়ে হই ন ফারি। চিক্কর মাইজ্জের আঁই তুন দুঁর দি। এলা সোহেল বলে ঘুম আছিল ঘরত, আঁর ভাই সোহেল। ঘুম আছিল বলে ইতারা বউ মাইজ্জে ওই। মানে হদে ইতারা মাইয়াফোয়া হদে বাদুলের বউরে মারি ফেলা, যঅ না, যঅ না। এদ্দুর মধ্যে ইতা ঘুমত্তুন উঠি এসে ঘুম ফাতাইলে এদ্দুর তারা বিয়াক্কুন এত্তে তিয়াত, কিন্তু এত্তে হনো মাইদ্দর নাই। বুইজ্জুন না? এদ্দুর তারা বউ কি বা, সোহেল গেইয়ে, বউ ধরি ফেলি সোহেলর হদে ভাই আঁরে লই যগই, আঁরে লই যগই। এদ্দুর তার সোহেলর লয় আঁর বউ চলে আইস্যি, বুইজ্জুন না? আঁর বউ এডে চলে আইস্যি ইতার ঘরত, সোহেলর লগে চলে আইস্যি, আঁর বউ এডে ইতার ঘরত। তো ইতার বউরে আনিবাল্লাই ইতা দুঁর দিয়ে দে বাদুল। মানে ইতার বউ কা ইতার ঘরত গেইয়ে, মানে লই আইস্তো গেইয়ে দে, বুইজ্জুন না? লই আইস্তো গেইয়ে তো তার দুয়ার বান্ধা, বান্ধারে আরো বাদুলে দুয়ার বাইজ্জের, মানে বউ, ইতার বউ বাইর গরি দিবাল্লাই রে।
সোহেল এরকম মাইজ্জে দে হন হন?
হনে মাইজ্জে আঁই ন দেই। এইল্লা ধরি ফেলাই দে, মানে এইল্লা সাপ দিলি দিয়ে দে।
এদিকে এই ঘটনায় পুলিশ অভিযুক্ত বাহাদুর এবং তার ভাইয়ের ছেলে আরফানকে আটক করে বিজ্ঞ আদালতে প্রেরণ করেছে। এই ঘটনায় থানায় একটি মামলা রুজু করা হয়েছে।